বসার আদব কয় প্রকার?
বসার আদব তিন প্রকার।
বসার আদব তিন প্রকার।
বসার আদব তিন প্রকার।
এখন তোমরা দাঁড়াও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাসি দেওয়া যাবে না। এখন সুন্দর মতো তোমরা বসবা। দুই হাঁটু ফেলিয়া নামাজের সময়
দুই হাত ফেলিয়া নামাজের সময়।
সুন্দর মতো বস। দুই হাঁটু ফেলিয়া নামাজের সময়,
দুই হাত ফেলিয়া নামাজের সময়।
এক হাঁটু উঠিয়া লিখার সময়,
এক হাত উঠিয়া লেখার সময়।
এক হাঁটু উঠিয়া লিখার সময়,
এক হাত উঠিয়া লেখার সময়।
দুই হাঁটু উঠিয়া খাবারের সময়।
দুই হাত উঠিয়া খাবারের সময়।
এই তিন প্রকারে বসা সুন্নত।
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 আমাকে কে দেখাইতে পারবো প্রথমে? হ্যাঁ, সাইফুল ইসলাম দেখাও, দাঁড়াও প্রথম।
বসার আদব তিন প্রকার। দুই হাত ফেলিয়া নামাজের সময়, এক হাত উঠিয়ে লেখার সময়, দুই হাত উঠিয়ে খাবারের সময়। এই তিন প্রকারে বসা সুন্নত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। জুনায়েদ, এখন জুনায়েদ দেখাবে আমাদেরকে।
বসার আদব তিন প্রকার। দুই হাত ফেলিয়া নামাজের সময়, এক হাত উঠিয়া লেখার সময়, দুই হাত উঠিয়া খাবার সময়। এই তিন প্রকারে বসা সুন্নত।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, চমৎকার হয়েছে। এখন আমরা শিখবো ফজর সালাত কয় রাকাত? বলো, ফজর সালাত 4 রাকাত।
ফজর সালাত চার রাকাত।
ফজর সালাত কয় রাকাত?
ফজর সালাত চার রাকাত।
2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ।
দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ।
মাশাআল্লাহ। ফজর সালাত কয় রাকাত?
ফজর সালাত চার রাকাত।
আরো জোরে, ফজর সালাত কয় রাকাত?
ফজর সালাত চার রাকাত।
2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ।
দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ।
ফজর সালাত কয় রাকাত?
ফজর সালাত চার রাকাত।
কিভাবে?
দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার হয়েছে, চমৎকার হয়েছে। আমরা ফজর সালাত সব সময় পড়ব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত সালাত পড়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।